মানে ওরা টেস্টিং দেখতে এসেছিলো
করে। হ্যাঁ, টেস্টিং দেখে সঙ্গে সঙ্গে এগ্রিমেন্ট করে গেছে। ওখান থেকে কম্পিটিশান করে এসে পঞ্চরাত্রি বাঁধা হবে পিড়াকাটা, তারপরে পুরুলিয়া যাবে সাউন্ড।
পুরুলিয়া।
হ্যাঁ, আমার কাকু রয়েছে, অসুবিধা নেই। আমার কাকু তো সব কিছুতে বলে দেয় যে অসুবিধা কিছু নেই।
মেশিন সেট আপের কিছু কি আপডেট দেখতে পাবো?
উড়িষ্যা ধামনগর, ওটা হচ্ছে ষোলো তারিখ, আর আগেরটা হচ্ছে তেরো তারিখ।
তো সো ফাইনালি বন্ধুরা, তোমরা কি আজকে পাপু মিউজিকের আপডেট নিয়ে কথা বলো। পাপু মিউজিকের ওনার আমার সামনে বসে আছে, তার কাছ থেকে জেনে নেবো। তোমরা অনেকেই কমেন্ট করছিল যে উড়িষ্যার বুকিং কবে রয়েছে, কত তারিখ রয়েছে আর কি উপলক্ষে রয়েছে, সমস্তটাই আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এবং আবার নেক্সট কোথায় কোথায় ফিল্ড রয়েছে সে সমস্ত বিস্তারিত আলোচনা করব এবং বর্তমানে কি সেট রয়েছে আর কি সেট আসতে চলেছে সেটার বিষয়েও কথা বলবো। তোমার বর্তমানে যে অনেকে কমেন্ট করেছিল, তো আমি একটা ফিল্ডে ভিডিও ছেড়েছিলাম যে উড়িষ্যার লোক দেখতে এসেছিলো কমিটি বড়াগাদাতে, তো সেটার বিষয়ে সত্যি কি এসেছিলো ওটা দর্শকদেরকে বলো, মানে ব্যাপারটা বুক হয়ে গেছে,
ওটা বুক হয়ে গেছে, উড়িষ্যা যাবে আমার সাউন্ড। ওটা যেটা যেখান থেকে ছেলে এসেছিলো ওটা হচ্ছে জায়গাটার নাম উড়িষ্যা ধামনগর, ওটা হচ্ছে ষোলো তারিখ, আর আগেরটা হচ্ছে তেরো তারিখ। আগেরটা হচ্ছে শুনছিলাম ডবল ডবল সেট আপ এরকমই ডবল।
মানে ষোলো তারিখ, মার্চের ষোলো তারিখ।
হ্যাঁ,
তো মার্চের ষোলো তারিখ রয়েছে উড়িষ্যা ধামনগর, মানে ভদ্রক।
হুম হুম ভদ্রক, ভদ্রক থেকে কুড়ি কিলোমিটার যেতে হবে।
তো ওটা আচ্ছা, তো ওখানে কোন কোন সেট আপ রয়েছে কমিটি কিছু বলেছে?
সেট আপ আছে, কিন্তু কোন কোন সেট আপ সেটা দাদা বলতে পারবো না।
আচ্ছা, মানে অনেকগুলো সেট আপ আছে, কম্পিটিশন হবে বলেছে।
হুম, হ্যাঁ, কম্পিটিশান হবে।
তো তোমার কি সেট আপ যাবে?
ওখানে বক্স বলেছে ছ পিস ছ পিস বক্স বলেছে, সবারই সমান সমান বক্স।
মানে ছ পিস ব্যাস আর ছ পিস মিড।
হ্যাঁ, এরকম
তো বর্তমানে তোমার এনসিবি চার পিস আর লম্বা ছ পিস, তাহলে ছটা মিড মানে কোনটা নিয়ে যাওয়া হবে, লম্বা না ওই এনসিবি মিড?
চেষ্টা করছি এনসিবি মিড ছ পিস নিয়ে যা, আর বেসটা ছ পিস নিয়ে যাওয়ার।
মানে তোমাদের চারটা আছে, মানে আবার কি দুটো করবে?
হ্যাঁ, কথা চলছে, সেরকম সময় তো আছে, ওই সময়ের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, আর যে উড়িষ্যার আর তেরো তারিখের যে বুকিংটা রয়েছে ওটাই কনফার্ম?
হ্যাঁ, কনফার্ম আছে।
তেরো তারিখ কোথায়? মোটোতে?
মোটো।
তো মোটোতে এগ্রিমেন্ট হয়ে গেছে?
হ্যাঁ, এগ্রিমেন্ট করা আছে, অ্যাডভান্স করা আছে।
মোটোতে যেখানে পাওয়ার মিউজিক এবং সার্জেন হয়েছিল,
ভারত পাম্পের কথা বলেছে, ভারত পাম্পে বাঁধা হবে এরকম একটা কথা বলেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাম্পে তো বাঁধা হয় ওখানে মোটোতে। তো মোটোতে পাওয়ার সার্জেনও তো থাকছে মনে হচ্ছে।
ওটা বলতে পারবো না দাদা, ওটা সেটা আমি কনফার্ম জানি না।
ওটা তো তেরো তারিখেই হচ্ছে উড়িষ্যা মোটো। তো কমিটি কিছু বলেছে?
হ্যাঁ, সেটা না, মাইক আছে এটা বলেছে, কিন্তু কার কার মাইক আছে সেটা আমি জানি না দাদা।
কম্পিটিশন হবে বলেছে।
হ্যাঁ
তো উড়িষ্যায় দুটি আপাতত বুকিং রয়েছে।
হ্যাঁ, কথা চলছে সতেরো তারিখের জন্য। সতেরো তারিখে আমি কনফার্ম ওটা করতে পারছি না, কেন আমার পঞ্চরাত্রি রয়েছে আমাদের সামনে, পিড়াকাটার পঞ্চরাত্রি আছে না, আমাকে এসে আঠেরো তারিখ ফিল্ড করতে হবে আমাদের। ওটা আজ বিগত আমি দু বছর করে এসেছি, ওটা না আজ লোক অ্যাডভান্স করে গেছে। তারপরে তোমার হচ্ছে পঞ্চরাত্রি চলতে চলতে তোমার দেশ পূজা চলবে, খোলা হবে প্রায় দেশ পূজা চলবে।
মানে ওই জন্য দুটোই আপাতত ধরেছো।
হ্যাঁ, দুটো ধরা আছে।
আর বর্তমানে ভাড়া কোথায় রয়েছে কম্পিটিশান বা রোড শো?
রামগড়ে নবকুঞ্জ রয়েছে, নবকুঞ্জ চলাকালীন চলবে হচ্ছে এখানে একটা গড়বেতার এই পাশে রয়েছে কুমগড় বলে, ওখানে একটা রয়েছে।
তো
ওখানে আশা করি ছোটা বেশ ছোটা মিট বুক করা আছে। রোড শো এখনও যেগুলো কথা চলছে এখনও কনফার্ম হয়নি। আর আমাদের গ্রামেরও কথা চলছে, এখনও কনফার্ম হয়নি, কনফার্ম হলে জানতে পারবে।
কম্পিটিশান তো হওয়ার কথা শুনছি, তো এখানে কি ফুল মাল থাকবে না কম কম মাল থাকবে?
যেটা বুক করবে সেটাই থাকবে, সমান সমান।
আচ্ছা, সবারই সমান সমান থাক। তো মানে যে উড়িষ্যাতে কম্পিটিশানটা রয়েছে, তো তোর কিছু কি নতুন জিনিস দেখতে পাবো?
হ্যাঁ, আপডেট অবশ্যই থাকবে।
মানে পুরোটাই আপডেট থাকবে?
হ্যাঁ, পুরোটাই আপডেট থাকবে।
উড়িষ্যা মোটোতে ওই সেম মাল যাবে যে ষোলো তারিখে যেরকম যাচ্ছিলো, যে ছোটা ব্যাস ছোটা মিট,
হ্যাঁ, ওটা ওখানে ষোলো তারিখেরটা কম আছে, তেরো তারিখেরটা ডবল সেট আপের কথা আছে।
মানে উড়িষ্যা মোটোতে? তো উড়িষ্যা মোটোতে তেরো তারিখে কিন্তু ডবল সেট আপের বুকিং রয়েছে। তো ডবল সেট আপ বলতে তোমার তো চারটি ব্যাচ রয়েছে, আর চারটি ব্যাচ
কথা চলছে, যদি সেরকম হয় নতুন আপডেট পাবে।
মানে নতুন বক্স করার আর কি। তো অবশ্যই তোমরাকে আপডেট দিয়ে দেবো যদি হয়।
হুম,
বরাঘাটাতে উড়িষ্যার লোকগুলো টেস্টিং নিতে এসেছিলো, তারা কি টেস্টিং দেখার পর এগ্রিমেন্ট করেছে না তারাই করেছে?
টেস্টিং দেখার পর এগ্রিমেন্ট করেছে।
মানে ওরা টেস্টিং দেখতে এসেছিলো,
হ্যাঁ, টেস্টিং দেখে সঙ্গে সঙ্গে এগ্রিমেন্ট করে গেছে। ফোন করে এসেছিলো, দিয়ে আমাকে লোকেশন পাঠাতে বলেছিল, লোকেশন পাঠিয়েছিলাম যে এই জায়গায় সাউন্ড টেস্টিং হবে, ওই জায়গাকে ডাইরেক্ট।
মানে আগে থেকে কথা বলা ছিল।
হ্যাঁ, ফোনে কথা বলছিল, দিয়ে আমি বলছে দাদা সাউন্ড একটু দেখবো। আমি দেখালাম, ওখানে ফিল্ডে ছিল, দেখালাম যে এই এই ব্যাপার। আমি ঠিক আছে।
ওরা তখন কারেন্টে চলছিল, তো আমি তো গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কারেন্টেই চলছিল।
আপাতত উড়িষ্যার ভদ্রক আর এবং মোটোতে দুটোই কোনো কনফার্ম হয়ে গেছে। মেশিন সেট আপের কিছু কি আপডেট দেখতে পাবো?
চেষ্টা করবো, এখনও কনফার্ম করতে পারিনি, যদি পাওয়া যায়। এখন একটা জিনিস, দুটো জিনিস মিলছে নি, যদি বলেছে মিলে যাবে বলেছে, পুজোর পর বলেছিল যে মিলে যাবে, যদি মিলে যায় তাহলে চেষ্টা করছি ওই মেশিন চেঞ্জ করার আর স্পিকার আর যে চারটা আসবে তাতে আমি চেঞ্জ করার আপডেট করছি।
আর চেঞ্জ করার একটা টার্গেটে রয়েছে, না নচেত তোমার এবিএক্সই থাকবে।
হুম, হ্যাঁ, এবিএক্সটাই থাকবে।
ওখানে তো নতুন কিছু দেখতে পাবোই উড়িষ্যা মোটোতে।
হুম, নতুন কিছু আপডেট দেখতে পাবে।
তো উড়িষ্যা মোটোতে এই প্রথমবার ফিল্ড মানে ফিল্ডে যাচ্ছে এত দূর, তো কিছু মনে হয়নি যে অত দূর ফিল্ডে ওখানে কী হবে কি না সেরকম কিছু?
হুম, না, আমার কাকু রয়েছে, অসুবিধা নেই। আমার কাকু তো সব কিছুতে বলে দেয় যে অসুবিধা কিছু নেই।
সমস্তটাই আমার কাকুও যাবে ফিল্ডে সমস্তটাই।
হ্যাঁ, আমার কাকু তো দেখে দেয়, কোনো অসুবিধা কিছু দেয়নি।
তো উড়িষ্যা Motto তে থেকে যে কম্পিটিশন করে কি ঘুরে আসে না ওখানে থেকে ষোলো তারিখ?
না, ওখান থেকে কম্পিটিশন করে এসে পঞ্চরাত্রি বাঁধা হবে পিড়াকাটা, তারপরে পুরুলিয়া যাবে সাউন্ড।
পুরুলিয়া, পুরুলিয়া কত তারিখ বুক রয়েছে?
হ্যাঁ, পুরুলিয়া তারিখটা দেখতে হবে দাদা, ডায়েরিটা খুলে হলে দেখতে পারবো। পঞ্চরাত্রিটা যেদিন শেষ হবে, শেষ হওয়ার একদিন পরেই রয়েছে পিড়াকাটাতে। পঞ্চরাত্রি কমিটি বলেছে যে আমাদের ফোর ফোর সেট আপে আমাদের দধি ভাড়ান ভাড়া হবে, মানে বয়স্ক কমিটি, মানে চেনকা থানা ওটা আবেদন করেছে মানে বয়স্ক কমিটিকে।
মানে ফোর ফোর সেট আপ থাকবে।
ফোর ফোর সেট আপ ওদের বসে হাটচালি বলে জায়গা আছে, ওখানে বসে বাজানোর কথা চলছে, বয়স্ক কমিটিকে বলেছে। কারণ কালকে আমাকে বলেছে যে এরকম তোমার সেট আপ লাগবে, এরকম যদি হয় ওই জন্য একদিন গ্যাপ রেখেছি, গ্যাপ রেখে পুরুলিয়া যাবে।
আচ্ছা, তো পুরুলিয়াতে বুকিং রয়েছে।
হ্যাঁ, পুরুলিয়াতে বুকিং রয়েছে।
তো পুরুলিয়াতে কি ফুল সেট আপ যাবে না
পুরুলিয়াতে ছটা মিট চারটা বেস।
তা মিড চারটা বেশ, মানে দশটা, মানে যেটা আমরা দেখেছিলাম গোয়ালতোড় শিরোমণিতে দেখেছিলাম।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
পাপু মিউজিকের যে তোমার যত ফ্যান ফলোয়ার রয়েছে তাদেরকে কি বলতে চাও?
তাদেরকে বলতে চাই, আমি প্রথম ফিল্ড যাচ্ছি উড়িষ্যা। আমার যত ফ্যান ফলোয়ার রয়েছে তারাকে বলবো, কেউ না যেতে পারলে বা সব তো ইউটিউবের মাধ্যমেই দেখে এখন, তাদেরকে বুক ভরা ভালোবাসা রইলো, যাতে
তাদের জন্য কিছু সারপ্রাইজ তো থাকবে।
সারপ্রাইজ থাকবে। প্লাস তোমার হচ্ছে যারা যেতে পারবে অবশ্যই যাবে। আমার সাউন্ড পক্ষ থেকে খুব আবেদন রইলো যাওয়ার জন্য, বা আমার বুক ভরা ভালোবাসা রইলো। হ্যাঁ, সমস্ত ইউটিউবার আবেদন করলাম, সবাই যাবে অবশ্যই। তো আমাদের এই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সব ইউটিউবারকে সবাইকে ভালোবাসা রইলো আমার পক্ষ থেকে।
তো সো পেলে যে এইটুকু আপডেট তোমার সামনে তুলে ধরলাম। অনেকেই কমেন্ট করছিল যে উড়িষ্যাতে বুকিং হয়নি, ও যে ভিডিওটা আমি ছেড়েছিলাম সেটি ফেক। তো এটা জানাবার জন্য আমি পাপু মিউজিকের কাছে এসেছি। তো তোমাদের সামনে তার মুখ থেকে আপডেট জানালো যে কোথায় কোথায় ভাড়া রয়েছে এবং কোথায় কোথায় ফিল্ড রয়েছে এবং কম্পিটিশান রয়েছে, তো সমস্তটাই জানালো। তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে।
আঠেরো তারিখ।